বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ মেসির, মাঠে থাকবে পুরো পরিবার। বয়স তো কম হয়নি, গুনে গুনে আটত্রিশ। ঘড়ির কাঁটায় সময় বেশি নেই, সেই উপলব্ধি থেকে Lionel Messi অবসরের প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেননি। আর্জেন্টাইন football জাদুকর জানেন, আগামী সপ্তাহে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি হতে পারে তার জাতীয় দলের হয়ে ঘরের মাঠে খেলা শেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। মেসি বুধবার রাতে অরল্যান্ডো সিটির বিপক্ষে দারুণ জয় ইন্টার মিয়ামিকে লিগস কাপের ফাইনালে তোলার পর সাংবাদিকদের বলেন, এটা আমার জন্য ভীষণ বিশেষ ম্যাচ হতে যাচ্ছে, কারণ এটা শেষ বাছাই পর্বের ম্যাচ। আগামী বছরের বিশ্বকাপে খেলার যোগ্যতা আগেভাগেই নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। আগামী বৃহস্পতিবার বুয়েনস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে ভেনেজুয়েলার মুখোমুখি হবে দক্ষিণ আমেরিকা আঞ্চলিক বাছাই পর্বের শেষ থেকে দ্বিতীয় রাউন্ডে। এরপর নয় সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে শেষ ম্যাচটি খেলবে আলবিসেলেস্তারা। মেসি আগেই ইঙ্গিত দিয়েছেন, দু বিশ্বকাপের পরই হয়তো জাতীয় দল থেকে বিদায় নেবেন। দু বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনা এবার সেই শিরোপা রক্ষায় নামবে। দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপ বাছাই পর্ব শুরু হবে দু হাজার সাতাশ সালে, তখন মেসির বয়স হবে চল্লিশ। তিনি বলেন, ভেনেজুয়েলার পর আর কোনো প্রীতি ম্যাচ বা অন্য কিছু হবে কিনা জানি না, তবে এটা খুব বিশেষ ম্যাচ, তাই আমার পরিবার থাকবে আমার সঙ্গে, স্ত্রী, সন্তানরা, বাবা মা, ভাই বোন সবাই। আমরা সবাই বিশেষভাবে উপভোগ করব। এরপর কি হবে জানি না।